আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কলিজা ঠান্ডা করার মতো অরেঞ্জ পুডিং। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, আর খেতে তো অসম্ভব মজা, আর বানানো তো খুবই ইজি। তো সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন। চলেন চলুন কথা না বাড়িয়ে তৈরি করা যাক কলিজা ঠান্ডা করার মতো অরেঞ্জ পুডিং। প্রথমে এখানে আমি দুই কাপের মতো অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি। এই অরেঞ্জ জুসের মধ্যেও দুই টেবিল চামচ এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, আর আগার আগার পাউডার দিয়ে দিয়েছি দেড় চামচের মতো, এক চামচ আরেক চামচের অর্ধেক দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা খুবই দ্রুত করতে হবে, আমার একটু দলা পেকে গেছে, তবে আপনারা যদি দ্রুত করেন এই কাজটা তাহলে আর এভাবে দলা পাকবে না। আর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে অনবরত নেড়ে চেড়ে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা করতে হবে চুলা বন্ধ রেখেই। পরে মিশানো হয়ে গেলে চুলার জাল দিয়ে দিবেন। ফুটন্ত গরম জুসের মধ্যে আগার আগার পাউডার দিলে দলা পেকে যাবে। এভাবে দুই মিনিটের মতো জাল দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে স্টিলের প্লেটে ঢেলে নেব। এভাবে ঠান্ডা করে কয়েক মিনিট রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে আসলে এই প্রায় আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। এরপর আধা ঘন্টা পর বের করে নিয়ে এভাবে একটা নাইফের সাহায্যে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিব। কাটা হয়ে গেলে এভাবে একটি ছড়িয়ে দিব। এরপর আমি একটি ফ্রাই প্যানে দুই কাপের মতো ঘন দুধ নিয়েছি। আমি দুধগুলোকে আগেই জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এরপর এর মধ্যে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিয়ে দিবেন। এরপর আমি এখানে দুই চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি আর দেড় চামচের মতো আগার আগার পাউডার নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে মিশিয়ে নেব। এবার চুলার জাল ধরিয়ে দেব। অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপর দুই মিনিটের মতো দুধের মিশ্রণগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো জাল দিয়ে একটু ঘন করে নিব। এভাবে ফুটিয়ে আসলে আরও এক মিনিটের মতো রেখে এরপর অরেঞ্জ জেলিগুলোকে প্রথমে দিয়ে দিব মোল্ডের ভিতরে। এরপরে জাল দেওয়া দুধের মিশ্রণটা এই জেলের মধ্যে দিয়ে দিব।
এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঠান্ডা হয়ে আসবে তখন নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দেব। আর এই পুডিংটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এক ঘন্টা পর ফিরে আসলাম। একটি নাইফের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিব যেন মোল্ড আউট করতে কোনো সমস্যা না হয়, তাড়াতাড়ি মোল্ড আউট হয়ে যায়। এবার আমি মোল্ড আউট করে নিলাম। দেখ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা এই গরমে পুডিং বানিয়ে কলিজা ঠান্ডা হয়ে যাবে। এভাবে একবার হলে বানিয়ে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।